আজকের রেসিপি মেদিনীপুরের বিখ্যাত মুগের জিলিপি। নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত। মুগ ডাল দিয়ে একবার এইভাবে জিলিপি তৈরি করে দেখুন, অন্য জিলিপি খাওয়ার কথাই ভুলে যাবেন। দারুণ স্বাদের রসালো ও নরম তুলতুলে এই জিলিপি খুবই অল্প সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায়। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলেও কিন্তু এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। তো জিলিপি তৈরির জন্য আমি এখানে দুশো গ্রাম মুগ ডাল আর পঞ্চাশ গ্রাম বিউলির ডাল এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর এগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে দুশো গ্রাম মুগ ডালের জন্য পঞ্চাশ গ্রাম বিউলির ডাল নিয়েছি। আপনারা চাইলে হাফ করেও নিতে পারেন, মানে যতটা মুগ ডাল তার হাফ বিউলির ডালও নিতে পারেন। এখন একটি মিক্সির জারের মধ্যে ডালগুলো ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মৌরি আর ওয়ান ফোর চা চামচ লবণ। এবার সামান্য একটু জল দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা পেস্ট তৈরি করে নেব। তো এটা রেডি হয়ে গেছে। এখন এটা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এবার এই মিশ্রণটিকে এইভাবে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তাতে করে সময়টাও কিন্তু অনেক কম লাগবে। প্রায় দশ মিনিট মিশ্রণটিকে ফেটিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে মিশ্রণটি দেখবেন অনেকটা হালকা হয়ে ফোমের মতো হয়ে যাবে। তবে জিলিপি তৈরির জন্য ঠিকঠাকভাবে ব্যাটারটা রেডি হয়েছে কিনা বোঝার জন্য একটি ছোট বাটিতে জল নিয়ে নিয়েছি। এখন চামচে করে মিশ্রণটি একটু নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। দেখুন মিশ্রণটি কিন্তু ভেসে উঠেছে, অর্থাৎ এটা কিন্তু ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এখন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব আর এই সময় চিনির শিরাটা তৈরি করে নেব। সেই জন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব এক বাটি চিনি। এবার দিয়ে দেব ওই একই বাটির এক বাটি জল, অর্থাৎ যতটা চিনি ততটাই জল দিতে হবে। আর ফ্লেভারের জন্য কয়েকটা কেশর দিয়ে দেব। আপনারা চাইলে এর পরিবর্তে এলাচও দিতে পারেন। চিনির এই শিরাটা কিন্তু একদমই ঘন করার দরকার নেই, ফুটে উঠলে দু মিনিট জাল করে নামিয়ে নিতে হবে। তো শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। আর ডালের মিশ্রণটিকে আরও এক মিনিট ফেটিয়ে নিয়ে একটি গ্লাসের মধ্যে কিছুটা ঢেলে নেব। আর এই রকম একটি সসের বোতল নিয়ে নিয়েছি। এখন এই সসের বোতলে গ্লাসের মিশ্রণটি ঢেলে ঢাকনা দিয়ে দেব। আপনারা এই সসের বোতলের পরিবর্তে পাইপিং ব্যাগ, তেলের প্যাকেট বা দুধের প্যাকেটেও মিশ্রণটি ভরে জিলিপিগুলো ভাজতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না।
এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হয়ে আসলেই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেড় প্যাচ করে জিলিপিগুলো তৈরি করে নেব। আর মুগ ডালের এই জিলিপি কিন্তু একটু মোটাই হয়, যেহেতু আমি সসের বোতল দিয়ে তৈরি করছি তাই এগুলো একটু সরু হয়েছে। আপনারা তেলের প্যাকেট কিংবা পাইপিং ব্যাগ দিয়ে তৈরি করলে কিন্তু একদম দোকানের মতো মোটাই হবে। আর এই জিলিপিগুলো খুব বেশি লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, হালকা একটু লালচে হয়ে আসলেই এগুলো তুলে নেব। এরপর এগুলো আগে থেকে তৈরি করে রাখা শিরার মধ্যে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে ধরে রাখবো, তাতে করে জিলিপির মধ্যে রসটা খুবই সহজে ঢুকে যাবে। একইভাবে সব জিলিপিগুলো ভেজে এইভাবে রসে ডুবিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দু ঘন্টা। দু ঘন্টা পর দেখুন জিলিপিগুলো চিনির শিরাটা টেনে নিয়ে কত সুন্দর ফুলেছে, আর এটা ভেতর থেকেও দেখুন কতটা নরম আর রসালো হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।